জমা হয়েছে, জমা হয়েছে।
মিছিলে কথা বলবো, মিছিলে প্লিজ।
ওখানে কথা বলবো, ওখানে কথা বলবো। জমা দিয়েছেন আপনারা? জমা হয়েছে, জমা হয়েছে, জমা হয়েছে। জমা কি নিয়েছে? জমা কি নিয়েছে? আমরা নিয়ে যাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বারো সদস্যের প্রতিনিধি দল বঙ্গ
অনলাইন ও প্রিন্ট মিডিয়ার যারা সহকর্মীবৃন্দ এখানে রয়েছেন, সকলের উদ্দেশ্যে জানাতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে বারো জনের একটি দল মহামান্য রাষ্ট্রপতির বঙ্গভবনে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়ে আমাদের যে স্মারকলিপিটি, সেটি মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিবের হাতে প্রদান করে এসেছি। মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি অতি দ্রুত আমাদের যে মেসেজটি, আমাদের যে স্মারকলিপিটি, সেটি মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দিবেন। আমাদের স্মারকলিপিতে আমরা স্পষ্ট করে আমাদের এক দফা উল্লেখ করেছি। আমরা বলেছি, বাংলাদেশের সরকারি চাকুরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে সংবিধান অনুসারে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট কোটা রেখে সংসদে আইন প্রণয়ন করে কোটা সংস্কার করতে হবে।
আমরা বিশ্বাস করি মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের এই প্রাণের দাবিটি অতি সত্বর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন।